সুপ্রিয় দর্শক, এবার শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি 32 ভাঙার পর মসজিদ নির্মাণের ঘোষণা দিলেন পিনাকী।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। ঈদের মতোই অবস্থা। ফ্যাসিবাদের
ইলিয়াসকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
সালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। যে যেখান থেকে দেখতেছেন আপনারা এই প্রতিবেদনটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং গিয়ে ঈদ মোবারককে জানিয়ে যাবেন মেসেজের মাধ্যমে। এবং গিয়ে শেখ হাসিনার গিয়ে ধানমন্ডির এর গিয়ে বাড়ি ভাঙ্গার পরে গিয়ে পিনাকী গিয়ে দাদা গিয়ে অর্ডার দিয়েছে গিয়ে মসজিদ নির্মাণ গিয়ে করার জন্য। এই ভিডিওতে গিয়ে পিনাকী গিয়ে ভট্টাচার্য এবং গিয়ে সাংবাদিক গিয়ে ইলিয়াস ভাই এবং গিয়ে সাংবাদিক গিয়ে কনক চারোয়ার গিয়া ভাই কি বলছে বিস্তারিত গিয়ে আপনারা জানতে পারবেন। এবং গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঢাকার গিয়ে বাড়ি গিয়ে ভাঙ্গার পর মসজিদ নির্মাণ হবে, দেখুন।
সুপ্রিয় দর্শক, এবার শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি 32 ভাঙার পর মসজিদ নির্মাণের ঘোষণা দিলেন পিনাকী।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। ঈদের মতোই অবস্থা। ফ্যাসিবাদের
ইলিয়াসকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
দাদা, সব নষ্টের মূল তো দাদা আপনি, বুঝছেন?
ইলিয়াস কখনো এত খুশি থাকে? কনক হাসতেছে, ও তো হাসে না কখনো।
পিনাকির সঙ্গে এবার সহমত প্রকাশ করেছেন ওপার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি 32 নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভ ও ব্লগার পিনাকী ভট্টাচার্য। বুধবার রাত 10:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এমন ঘোষণা দিয়েছেন তিনি। পিনাকী বলেন, বুলডোজার ঢুকছে 32 নম্বরে, নির্মাণ শ্রমিক ভাইরা আসুন, যে যেখানে আছেন আসুন, কাজ শেষ হলে একটা বেড়া দিবেন, একটা সাইনবোর্ড লাগাবেন, ওইখানে 5ই মে 2013 শহীদদের স্মৃতিতে একটা মসজিদ হবে, আলেমদের সাহায্য নিবেন, কিভাবে মসজিদ নির্মাণ করা হবে, ইনকিলাব জিন্দাবাদ। এমনই একটি স্ট্যাটাসের পর উত্তাল হয়ে গিয়েছিল ধানমন্ডি 32। অবশেষে ভেঙে ফেলা হয়েছে শেখ হাসিনার পৈতৃক নিবাস। এতে বাংলাদেশের পরিস্থিতি এখন উত্তাল। একে একে ভেঙে ফেলা হচ্ছে এবং আগুন দেয়া হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের। আওয়ামী লীগের বহু নেতা কর্মীর এবং যারা রাষ্ট্রদ্রোহিতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিলেন, জড়িত রয়েছেন, তাদের বাড়িঘরেও অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে। এর মধ্যে বাদ যায়নিও কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন আহমেদের নামও, তিনিও গ্রেপ্তার হয়েছেন। এদিকে সোহানা সাবা নামে একজন অভিনেত্রীকেও গ্রেপ্তার করা হয়েছে। তারা অপপ্রচার এবং রাষ্ট্রদ্রোহিতার সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এর আগে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণায় উত্তেজিত ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডির 32 নম্বরে অবস্থিত শেখ মুজিবুরের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বুধবার রাত 8টার দিকে এই ভাঙচুর শুরু হয়। সেখানে ছাত্র জনতাকে হাসিনা বিরোধী স্লোগান দিতেও দেখা গিয়েছে। এদিকে বাংলাদেশের এমন পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন দেব ও জিৎ। তারাও বলেন, বাংলাদেশে এখন যে পরিস্থিতি, আমার মনে হয় শেখ হাসিনার এ ধরনের মন্তব্য করা একদমই উচিত হয়নি। তিনি যে ভিডিও বার্তা দিয়েছেন, এই উত্তপ্ত অবস্থায় মানুষ তো অবশ্যই খেপে যাবে। আর এ কারণেই ধানমন্ডি 32 শেখ মুজিবুরের বাড়ি তার সকল স্মৃতি পুড়িয়ে ভস্মীভূত করা হয়েছে। এদিকে এখনো কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে রয়েছেন, এতে ভীষণ ক্ষেপে গেছে মমতা ব্যানার্জি। তিনি বলেন, এই ফ্যাসিস্ট হাসিনাকে আমাদের ইন্ডিয়াতে কেন রাখা হয়েছে এটা আমার বোধগম্য নয়। ফ্যাসিস্ট হাসিনা কলুষিত করছে। মোদিকে তিনি বলেন, আমার মনে হয় এখন সময় এসেছে হাসিনাকে জুতা পেটা করে তাকে ভারত থেকে বের করে দেয়া।
আসসালামু আলাইকুম। আমার গিয়া প্রিয় গিয়া ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই গিয়ে শুনছেন। গিয়ে ঈদ মোবারক, ঈদ মোবারক জানিয়ে দেবেন সবাই গিয়ে মেসেজের মাধ্যমে। এবং গিয়ে শেখ হাসিনার ধানমন্ডি বাড়ি যে ভাঙছে গিয়ে আপনারা সবাই দেখছেন। এবং গিয়ে আমি জানাতে চাই এবং এখন থেকে যে বাংলাদেশে ক্ষমতা মধ্যে যাবেন, এই গিয়ে স্মৃতিগুলো মনে রেখে গিয়ে আপনারা ক্ষমতায় যাবেন। গিয়ে আপনারা গিয়া যদি এরকম গিয়া স্বৈরা শাসক গিয়া করেন, তাহলে গিয়ে আপনারা বাড়ি ঘর এই বাজে ভেঙে চুরমার করে গিয়ে আগুন গিয়ে দেওয়া হবে। এবং গিয়ে বিএনপিও চিনি না, জামাতও চিনি না, চরমোনাইও গিয়ে চিনি না। না না গিয়া জনগণ যদি খেপে যায়, বিএনপি কই যাবে, জামাত কই যাবে, গিয়া চরমোনাই কই যাবে, কিছু গিয়া দেখবেন না। এবং গিয়া শেখ হাসিনার ধানমন্ডি গিয়ে বাড়ির জায়গায় গিয়ে মসজিদ নির্মাণ গিয়ে করা হবে। বে গে আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। আর গে আমি গে এইবারের মতোই বিদায় নিচ্ছি। এই গেগা আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে গেগা আপনারা ক্ষমার দৃষ্টি থেকে গিয়ে দেখবেন। এন্ড গে আসসালামু আলাইকুম।